university লাইফের CGPA ক্যারিয়ারের ক্ষেত্রে কতটুকু ম্যাটার করে বা করে না?
আমাদের এসএসসি বা এইচএসসি রেজাল্টটা কি আমাদের খুব একটা ম্যাটার করে? এখন হয়তো ম্যাটার করে না, কিন্তু কোনো না কোনো একটা সময় তো ম্যাটার করতে পারে। যখন আমরা মাত্র পরীক্ষাটা দিয়েছি, যখন আমাদের ফলাফলটা আমাদের হাতে এসেছে, বা যখন আমরা কোনো একটা কলেজে ভর্তি হবো। এই CGPA এর ব্যাপারটা আসলে এরকমই। যদি আমি শর্ট টার্মে চিন্তা করি, যখন আপনি পড়াশোনা করছেন অথবা আপনি পড়াশোনা থেকে মাত্র পাশ করে বের হয়ে কোনো একটা চাকরির ইন্টারভিউ দিবেন, তখন আপনার জন্য সিজিপিএটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। বা আপনি বাইরে কোথাও অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আপনার জন্য কিন্তু সিজিপিএটা খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই সময় আমরা যত যাই কিছু বলি যে সিজিপিএটা ম্যাটার করে না, সিজিপিএটা শর্ট টার্মে অবশ্যই ম্যাটার করে। এবং শর্ট টার্মে এটার জন্য আপনাকে কিছু এক্সট্রা কিছু চ্যালেঞ্জ আপনাকে ফেস করতে হবে। তবে এটাও ট্রু, যদি আপনি শর্ট টার্মে যদি আপনি সেই চ্যালেঞ্জ যদি আপনি পার পেয়ে একটু কষ্ট করে এফোর্ট দিয়ে যদি আপনি সেই অবস্থাটা পার করে আসেন, তবে লং টার্মে কিন্তু আবার সিজিপিটা অত বেশি ম্যাটার করে না, জাস্ট লাইক আমাদের এখন এসএসসি বা এইচএসসি ম্যাটার করে। আরেকটা জিনিস হচ্ছে আমাদের আসলে কম্পারিজনটা একটু রং। আমরা চিন্তা করি যে থ্রি পয়েন্ট ফোর এর একটা ছেলের একটা, সে হয়তো কর্মজীবনে খুব ভালো করছে থ্রি পয়েন্ট এইট এর থেকে। আসলে এই কম্পারিজনটা ফেয়ার না। আপনি সবসময় এটা চিন্তা করবেন না যে আমি তো কম CGPA নিয়েও কিছু করতে পারবো। আপনার চিন্তাটা এমন হওয়া উচিত যে আমার সিজিপিএটা যদি টু পয়েন্ট ফোর না হয়, যদি থ্রি পয়েন্ট ফোর হয়, তাহলে কি আমি বেটার করতে পারবো কিনা? অবশ্যই আপনি বেটার করতে পারবেন। যদি আপনার CGPA যদি থ্রি পয়েন্ট ফোর না হয়, যদি আপনার CGPA থ্রি পয়েন্ট নাইন হতো, তাহলে কিন্তু বেটার করতে পারতেন। আমার মনে হয় আপনি আরো বেটার করতে পারতেন। প্রশ্নটা হচ্ছে, আমার এখন যে সিজিপিএটা আছে এর থেকে বেশি হলে কি আমি আপনি আমরা কি একটু বেটার থাকতে পারতাম? আমাদের কি একটু অপরচুনিটি বেড়ে যেত? অবশ্যই আমাদের অপরচুনিটি বেড়ে যেত। এটা একটা জিনিস। আরেকটা জিনিস হচ্ছে, স্টুডেন্ট লাইফে আপনার আসলে কাজটা কি, আপনার রেসপন্সিবিলিটি কি? আপনার তো কোনো প্রফেশনাল কোনো লাইফ নেই, আপনার তো অন্য কোনো দায়িত্ব নেই, তাই না? অনেক স্টুডেন্টকে আমরা দেখি ইন্টারভিউতে তারা এসে লিখছে তারা হার্ড ওয়ার্কার এবং তারা খুব ডেডিকেটেড। তখন আমরা যখন দেখছি তার সিজিপিএটা খুব একটা আকাঙ্ক্ষিত না, তখন আমরা যখন জিজ্ঞেস করছি তখন তিনি বলছেন আমি আসলে ক্লাসে নিয়মিত ছিলাম না, আমি আসলে পড়াশোনাকে নিয়মিত নিইনি। আপনি একই সাথে কখনো নিজেকে হার্ড ওয়ার্কার বা ডেডিকেটেড বলতে পারবেন না যদি না আপনার একটা ন্যূনতম একটা CGPA এর একটা রিকোয়ারমেন্ট থাকে। সুতরাং শর্ট টার্মে প্রত্যেকটা university স্টুডেন্টের জন্য আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, সিজিপিএটা অবশ্যই ম্যাটার করে। হয়তো লং টার্মে, অনেক লং টার্মে গেলে তখন হয়তো ম্যাটার করবে না, বা তার জন্য আপনাকে এক্সট্রা এফোর্ট দিতে হবে।
ধন্যবাদ।